Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Ahmed Ali purbachal চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো পূর্বাচলের চার নম্বর সেক্টর নিয়ে। পূর্বাচল নতুন শহর প্রকল্পের সর্বাধিক দক্ষিণ পূর্বের সেক্টরটি হল চার নম্বর সেক্টর, যেটা কাঞ্চন ব্রিজ সংলগ্ন। আর এই সেক্টরেই রয়েছে বাংলাদেশের একমাত্র বাণিজ্য মেলার স্থায়ী নির্ধারিত ভবন। এই সেক্টরটি ঢাকা থেকে প্রবেশ করলে সর্বশেষ এবং কাঞ্চন ব্রিজ দিয়ে প্রবেশ করলে প্রথম সেক্টর হিসাবে বিবেচিত। এই সেক্টরের পাশেই রয়েছে সুবিশাল শীতলক্ষ্যা নদী।
এবং প্রবেশের সুবিধার্থে রয়েছে একশো ষাট ফিট ও তিনশো ফিট রোড। এই সেক্টরটি পূর্বাচলের বাড়ি নির্মাণের দিক থেকে রয়েছে দ্বিতীয় নম্বরে। এখানে অনেক প্লট গ্রহীতাই রাজউকের প্ল্যান নিয়ে বাড়ি করে নিয়েছেন স্থায়ীভাবে। আর আপনারা যারা এখনও প্লটই বুঝে নেননি অথবা বুঝে নিলেও বাউন্ডারি ওয়াল বা অন্যান্য কাজ বুঝে নেননি বা করাননি, তারা এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আপনাদের সাথে থেকে আপনার সুরুচি সম্পন্ন উন্নতিমানের কাজ বুঝিয়ে দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেক্টরে বাড়ি নির্মাণ সহ বড় একটি অংশই বাউন্ডারি করে নিজেদের দখলে নিয়েছেন। সুতরাং আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, বুঝে নিন আপনার মূল্যবান প্লটটি।
আর আপনারা যারা পূর্বাচলে প্লট পাননি কিন্তু পূর্বাচলে প্লট কিনতে আগ্রহী, তারা এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আর যারা বিক্রি করতে ইচ্ছুক তারাও যোগাযোগ করুন আমাদের নিচে থাকা নম্বরটিতে। আর যারা খুঁজে না পাওয়ার কারণে নিজের প্লটে আসতে পারছেন না, তারাও যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আপনাদের সাথে থেকে আপনার প্লটটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।